হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নতুন নতুন কিছু ধাঁধা প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো চলো আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করে নেওয়া যাক। তোমাদের জন্য প্রথম এক নম্বর ধাঁধা প্রশ্ন, কি এমন জিনিস পড়তে ও লিখতে কাজে লাগে কিন্তু জিনিসটা বই, খাতা, পেন কিছুই নয়? তাহলে বলো তো জিনিসটা কি? এখানে সঠিক উত্তরটি হবে আলো। এবারে তোমাদের জন্য দু নম্বর ধাঁধা প্রশ্ন। বন্ধুরা ভালো করে দেখে বলো তো এখানে কোন বানানটা সঠিক? এখানে এই বানানটা সঠিক। এবারে তোমাদের জন্য তিন নম্বর ধাঁধা প্রশ্ন। বলো তো বন্ধুরা, মশারা কোন রং সবথেকে বেশি পছন্দ করে? এখানে সঠিক উত্তরটি হবে নীল রং। আমাদের প্রশ্নগুলি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে তোমরা তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দাও। এবারে তোমাদের জন্য চার নম্বর ধাঁধা প্রশ্ন, কোন জিনিস আমরা মুখে দিই কিন্তু খাই না? বলো তো বন্ধুরা সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে মুখে মাখার ক্রিম। এবারে তোমাদের জন্য পাঁচ নম্বর ধাঁধা প্রশ্ন। বলো তো বন্ধুরা, কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা সুন্দর ফুল বলে থাকি? এখানে সঠিক উত্তরটি হবে বিউটিফুল। এই ধরনের আরও মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবারে তোমাদের জন্য ছ নম্বর ধাঁধা প্রশ্ন, কোন প্রাণীর দাঁতের ওজন সবচেয়ে বেশি? বলো তো উত্তরটা কী হবে? কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? তাহলে প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও। এখানে সঠিক উত্তরটি হবে হাতির দাঁতের ওজন সবচেয়ে বেশি। এবারে তোমাদের জন্য সর্বশেষ সাত নম্বর ধাঁধা প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদেরকে একটু আলাদা ধরনের ভাবনা চিন্তা করে উত্তরটি দিতে হবে। বলো তো বন্ধুরা, কাঁঠাল থেকে কি বাদ দিলে একটা ছেলের নাম হবে? এখানে সঠিক উত্তরটি হবে কাঁঠালকে ইংরেজিতে জ্যাকফ্রুট বলে, আর ফ্রুটকে বাদ দিয়ে দিলে হয় জ্যাক। জ্যাক একটি ছেলের নাম।